নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। অগ্ণিবীনার প্রতিদিনের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন আজকে একটু গল্প করতে করতে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করি, কেন আমি এতদিন ব্লগ দিইনি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে তুমি ব্লগ দেওয়াটা কেন বন্ধ করে দিয়েছো। তো এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে, মানে আমার বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, আমার দিদা মারা গেছে। তো সেই জন্য আমাকে অনেকবারই মালদা, বোলপুর এরকম ছোটাছুটি করতে হয়েছে। তাছাড়াও আমার বাড়িতে কাজ চলছে, সেটা আপনারা জানেনই। দাঁড়ান আপনাদের এক ঝলক দেখিয়েও নিই যে আমার বাড়িতে কাজ চলছে। আসলে এই দেওয়ালটা পুরোটাই নষ্ট হয়ে গিয়েছিল ড্যাম্প হয়ে, যার জন্য পুরো দেওয়ালটাকে ভেঙে এখানে টাইলস লাগানো হলো। এর আগে তো আপনারা দেখেইছেন যে আমার ইন্টেরিয়রের কাজ চলছিল, আর তার সাথে এখন এই কাজগুলোও চলছে। আর আপনি যদি ধুলো না দেখলে বিশ্বাস করতে পারবেন না, প্রত্যেকটা ফার্নিচার ধুলোতে একদম মাখামাখি হয়ে গিয়েছে। এই কয়দিন আগে ইন্টেরিয়ারের কাজ শেষ হয়েছে, তো সেক্ষেত্রে সব ঘর পরিষ্কার করেছি ধুলো বালি সমস্ত থেকে। আবার হঠাৎ করে এই জায়গাটা এমনভাবে ছাড়তে শুরু করেছে ড্যাম্প হয়ে যে ইমিডিয়েট না করালেই হতো না। তো সেই জন্য আমি এইখানে আবার টাইলস লাগানো শুরু করে দিই ইতিমধ্যেই। তো এই সব কাজের জন্য ঘরের কাজ, বাইরের কাজ সমস্ত সামলাতে গিয়ে আপনাদের সাথে আর ব্লগ শেয়ার করা হয়ে ওঠেনি। সমস্ত ভিডিওগুলোই করা আছে, কিন্তু এখনও অবধি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। একটু একটু করে সময় দিন, আমি অল্প অল্প করে সেগুলো এডিট করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আজ হচ্ছে পবিত্র রাখি পূর্ণিমা, আর আমি আমার সমস্ত দর্শকদের জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছার অনেক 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 ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন, এই প্রার্থনা রাখি। চলুন আজকে রাখি পূর্ণিমাটা আমরা কিভাবে কাটাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার সাথে সাথে আজকে আরেকটি বিশেষ দিন, সেটা আপনাদের সাথে সারা দিনের মধ্যে একবার আমি শেয়ার করে নেবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন কেন বললাম আজকে রাখি পূর্ণিমার সাথে আরেকটি বিশেষ দিন। চলুন দেখা যাক।
এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এখানে মশলা বাটাও হয়ে গিয়েছে। আমি বানাবো ইলিশ মাছ। আজকে অনেক রকমেরই রান্না হবে, তার কারণ কিন্তু রাখি পূর্ণিমা নয়। আজকের রান্নাগুলোর কারণ হচ্ছে আজকে আমাদের বন্ধু পরিবারের এক সদস্যের জন্মদিন। আপনাদেরকে পরে জানাচ্ছি যে কার জন্মদিন। দেখেছেন এই বরফগুলো এখনও ছাড়েনি, ফ্রিজ থেকে বার করেছি মাছগুলো এখনও বরফ হয়ে আছে।
দেখি যদি কিছুক্ষণের মধ্যে না ছাড়ে তাহলে একবার মাইক্রো ওভেনে ঘুরিয়ে নেব। আর ধুলো বলছিলাম যে আপনাদেরকে কীরকম ধুলো হয়েছে দেখুন আমার মিক্সির বাটিটাতে এখনও সাদা হয়ে আছে। এত পরিষ্কার করে করেও আমি সব জায়গা পরিষ্কার করে উঠতে পারিনি। একটা থালার মধ্যে সব রকমের মশলা নিয়ে নিয়েছি, যেগুলো আমি বাটবো, মিক্সিতে পেস্ট করব। নিয়ে এগুলো আমি একবার ঘুরিয়ে নিই মিক্সিতে। তারপর আপনাদেরকে পুরো রান্নাটা আজ আর দেখাবো না, এটা মাংসের মশলা রেডি করছি, চিকেনও হবে মটনও হবে, তো ওই জন্য আমি দুটোরই মশলা একসাথে রেডি করে নিচ্ছি। আর ওদিকে মাছগুলো হবে, মাছগুলোর মশলাগুলোও আগে রেডি করে নিয়েছি। ভুলে গেছিলাম জানেন টমেটো দিতে, টমেটোটা পেস্ট করতে একদমই মনে ছিল না, দিয়ে ভাগ্য ভালো মিক্সিটা বন্ধ করার আগে, তুলে ফেলার আগেই মনে পড়েছে, তো সেই জন্য টমেটোগুলো দিয়ে দিলাম। আর এই দুটোর কাণ্ড দেখুন কীরকম মারামারি করছে। এই ছোটোটা বেশি বদমাশ জানেন তো। ওদেরও খাবার একটু গরম জলে ভিজিয়ে দিয়েছি, একটুখানি সেদ্ধ হওয়ার মতো হয়ে গেলে, একটু নরম হয়ে গেলে ওদেরকে আমি খেতে দিয়ে দেবো। এই দেখুন এই মানুষ চলে এসেছে। তবে খুব দুঃখের বিষয়, এর আগে আমার দাদাভাই এসেছিল রাখি পরতে, সেই সময়টা এত ব্যস্ততার মধ্যে দাদাভাই এসেছিল যে আমি দাদাভাইয়ের রাখি পরানোটা ভিডিও করতে পারিনি, ভুলে গেছি। তো সেই জন্য দাদাভাইয়ের রাখি পরানোটা দেখাতে পারলাম না, মানে আমার পিসির ছেলের। তারপরে মানস এসছে, মানসকে আমি রাখিটা পরালাম, দিয়ে মিষ্টিটা খাওয়ালাম। তবে মানসের জন্য আজকে একটা স্পেশাল গিফট আছে, সেটা রাখি পূর্ণিমার জন্য নয়, সেটা হচ্ছে ওর বার্থডের জন্য। তো ওর আজকে যেহেতু বার্থডে বয়, সেহেতু ওর জন্য একটা রূপোর বালা কিনেছিলাম। সেই ত্রিশূল দেওয়া যে বালাগুলো হয় সেই বালাগুলো কিনেছি। ওর অনেক দিন ধরে একটা রূপোর বালা পরার শখ ছিল, তাই আমি রূপোর বালাটা ওর জন্য কিনেছি। আর আপনাদের তো আগেই বললাম এখানে আমার কাজ চলছে, তাই দুজন মিস্ত্রি ভাই ছিল, সেই মিস্ত্রি ভাইদেরও আমি দুটো রাখি বেঁধে একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ আজকে রাখি পূর্ণিমার দিনে ওরা খালি মুখে বাড়ি যাবে, সেই জন্য একটা করে মিষ্টি দিলাম আর রাখিটা পরিয়ে দিলাম। আর এইখানে ইলিশ মাছটা মোটামুটি আমি মশলাটা তৈরি করে নিয়েছিলাম, সেই তেল আর লঙ্কা দিয়ে সেই মশলার মধ্যে মাছগুলোকে ভালো মতো উল্টে পাল্টে মশলাটা মাখিয়ে নিয়ে আমি ভাপে বসিয়ে দেবো। ভাপে কিন্তু আমি কোনো আলাদা বাটিতে বসাই না, আমি ডাইরেক্ট একদম গ্যাসের তাপেই বসাই, কারণ আলাদা বাটিতে বসালে অনেক সময় জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে বা অনেক সময় সেদ্ধ হয় না ঠিকঠাক। তো আমার মনে হয় টেস্টের খুব একটা ডিফারেন্স কিছু হয় না ডাইরেক্ট হিটে দিলে, খুব সিমে দিয়ে রাখতে হয়। তো ওপর থেকে আমি কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে একদম বসিয়ে দিলাম ইলিশ মাছটা ভাপে। আর রান্নাগুলো হয়ে গেলে আপনাদেরকে দেখাবো আজকে কি কি রান্না করেছি। একটু বেশি করে কাঁচা তেল দিয়ে নিচ্ছি, কারণ কাঁচা তেলের গন্ধটা না ইলিশ মাছে খুব সুন্দর লাগে। আর আমার তো ইলিশ মাছের গন্ধ থাকলে বোধহয় আমি শুকনো ভাতই পুরোটা খেয়ে নিতে পারবো। চলুন একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিই। হাতের সামনে প্রেশার কুকারের ঢাকাটা পেলাম, ওটাই দিয়ে দিলাম।
এই দেখুন হয়ে গেছে। আমি একবার খুন্তি দিয়ে কেটেও দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে মাছগুলো। এবার আমি ফ্লেমটা বন্ধ করে দেব। একটা একটা করে মাছ তুলে ফেলছি, কারণ এবার আমার সব রান্নাই অলমোস্ট কমপ্লিট। আপনাদেরকে শুধু এই মাছ রান্নাটাই দেখালাম। এই দেখুন এখানে চিকেন রান্না করেছি। চিকেনটা দুটো জায়গায় রেখেছি, কারণ বাচ্চাগুলো রাতে আসবে তো। এখানে আছে এক রকমের ভাজা, তিন রকমের ভাজা করেছি আজকে। এখানে আছে পটল ভাজা। এই দেখুন এখানে আরেক জায়গায় চিকেন রেখেছি, কারণ বাচ্চাগুলো চিকেন খায়, ওরা মটন খেতে চায় না, তো ওই জন্য ওদের জন্য একটু তুলে রেখেছি। আর এখানে আর দু রকমের ভাজা আছে, চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইস। আর এইখানে বোয়াল মাছ আছে, ইলিশ মাছ তো আপনারা দেখলেনই। এই দেখুন এখানে পুরোটা দেখতে পাবেন আজকে আমি কি কি রান্না করেছি। ভাত, তিন রকমের ভাজা, ইলিশ মাছ, বোয়াল মাছ, চিকেন আর মটন, আর আছে সাথে মিষ্টি। ও আসলে বাড়ি থেকে এসছে আজকে সকালবেলাতেই, ওর বাড়ি এখান থেকে প্রায় 1 ঘন্টার দূরে। তো কালকেও বাড়ি গিয়েছিল, যেহেতু বাংলার জন্মদিনটা কালকে ছিল, তো ও কাকিমার কাছে ভাত খেয়ে এসেছে। আসলে যতই হোক মা কখনো ছেলেকে না খাইয়ে ছাড়ে জন্মদিনের পরের দিন। তো যাই হোক, আজকে আমি রান্না করেছি বলে ও সবগুলোই এক পিস এক পিস করে খাবে, জাস্ট টেস্ট করবে, কারণ ওর সেরকম ভাত খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, তবুও এক পিস এক পিস করে টেস্ট করবে। তো তাই আমি তুলে এক পিস করে দিয়ে দিচ্ছি ওর পাতে। চলুন এরপর সন্ধ্যের জোগাড়ে লেগে পড়তে হবে, কারণ সন্ধেবেলা আজকে সবাই আমাদের বন্ধু পরিবারের প্রায় সবাই আসবে। কিছুজন তো অবশ্যই আসতে পারবে না, তারা দূরে আছে, কিন্তু প্রায় অনেকজনই আসবে আজকে। এই দেখুন সন্ধেবেলা আমরা অলরেডি স্ন্যাক্স নিয়ে বসে পড়েছি, সবাই চলে এসেছে। এই দেখুন বড় বড় ডিমের চপ, আজকে বাড়িতে বানাইনি, আজকে কিনে আনা হয়েছে বড় বড় ডিমের চপ।
উল্টো করে লাগিয়েছে বোধহয়। উল্টো জ্বলছে না তো, মনে হচ্ছে উল্টো। হ্যাঁ হ্যাঁ জ্বলবে জ্বলবে, দিয়ে দে। জ্বলবে না, উল্টো আছে মনে হচ্ছে।
উল্টো দিয়েছো।
ঠিকই তো দিয়েছিলাম। To you, happy birthday to you,
happy birthday, happy birthday, happy birthday to you,
happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
মা কেমন না।
আগে টিস্যুতে মন, নাহলে বেশি লেগে যাবে।
এই যে টুক করে আমিও একটু কেক খেয়ে নিলাম। চলুন এবার সবাই মিলে বসে একটু গল্প করি, আড্ডা দিই। অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, আমার বাড়ির কাজ চলছিল বলে এতদিন আমরা সবাই একসাথে হতে পারিনি, অনেক দিন বাদে হয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আর আস্তে আস্তে আমার ব্লগগুলো ছাড়লে অবশ্যই যেন দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।